Regular এটাই হচ্ছে, এই হচ্ছে আমাদের আজকে প্রোগ্রাম। তো আমাদের এখানে হয়েছে হচ্ছে
আমি করেছি, আমি আমি
এই না হলে রোববারের বাজার।
এই তো, এই নাকি হাদিস থেকে পেয়েছিস তো?
এই তো তাহলে
হ্যাঁ।
আমি ওরকম হয় না যে ঠাকুর এবারে এবারের মতো করে দাও, আর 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 খাবো না, আর খাবো না। মিত্র আর সোমা মাটন রান্নায় ব্যস্ত।
আমি রান্না করছি না, মিত্র রান্না করছে।
মিত্র মিত্র
আবার পিন্টু দা এসে বকবে আমাদের, সোমাকে খাটাচ্ছি আমরা।
এই তোরা বসে রয়েছিস সোনু ওখানে।
খেতে বসে গেছে। রবিবারের দুপুরের লাঞ্চ মাটন দিয়ে।
গুড আফটারনুন, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to our channel. আমি অর্পিতা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু কি বলবো, আজকের ব্লগটা থাম্বনেইল দেখে বুঝতেই পারছো যে কি নিয়ে আজকে ব্লগটা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর রাই এখন যাচ্ছে পড়তে, ও পড়ে ডাইরেক্ট যাবে একটা জায়গা আমাদের যে যাওয়ার কথা আছে, তো সেখানে ও পড়ে থেকে মানে পড়তে থেকে সোজা চলে যাবে। আর আমরা এখান থেকে যাবো একটু পরে, মানে সন্ধ্যের পরে আর কি যাবো। তো যাই হোক, চলো যে ব্লগটা দেখতে থাকো। নে ঢুকিয়ে নে, কোথায় গেলি? একটু ঢোকা। কতটা আছে, ভর্তি আছে? ছাতাটা ঢোকা, ছাতাটা নিয়ে নাও, কোথায় নেবে? বৃষ্টি পড়ছে নাকি রে? রেগুলার এটাই হচ্ছে, পড়তে যাওয়ার টাইম হলে বৃষ্টি। শীতকালে বৃষ্টি হয় জীবনে দেখিনি, সব নতুন নতুন হচ্ছে। তো রায়ের পড়া হয়ে গেছে, ও অলরেডি চলে গেছে ওদের বাড়িতে। আর এখন আমরা বেরোবো একটু, মানে দুপুরে রেস্ট নিয়েছিলাম, তারপরে অনেকটা টাইম চলে গেছে। এখন চা খাবো, খেয়ে বেরোবো, কুকুরকে খেতে দেবো। এখন তো এখানে চা নিয়ে বসে পড়েছি, আর এখন আটটা পনেরো, এবার বেরোবো। তো আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাচ্ছি। যাবো হচ্ছে আমার এক বান্ধবীর বাড়িতে, আজ যে রাত্রিটা ওর বাড়ি থেকে কালকে বিকালে আসবো। তো এই হচ্ছে আমাদের আজকে প্রোগ্রাম। তো চলো যাওয়া যাক। এখন এসছে একটু চিপসের দোকান। আমাদের এখানে একটু চিপস খেতে ওরা সবাই খুব ভালোবাসে। চিপসটা সত্যি ভীষণ ভালো আমাদের বেহালা ট্রাম ডিপোর দোকান থেকে একটু চিপস নেবো। ধরো হুম,
সরে যা, সরে যা, সরে যা, এদিকে এদিকে সরে যা।
চিপসটা নিয়ে নিলাম, তাই চলে এসেছি।
এগুলি কানেক্ট করে দিয়েছিস আয়নটাকে ওয়াইফাই সাথে?
এখন একজন আসেনি, ও সব সময় লেট।
ওয়াইফাই ব্লুটুথ সব হ্যাঁ
এই যে সোমার রান্নাঘর,
বলবো চলো সময় লাগবে
সোমার রান্নাঘর।
আর ভিডিওটাকে দেখে দিস না।
না না, অর্পিতা এসে গেছে, কিন্তু প্রিয়াঙ্কা সবার লেট, সব সময়
ভাববি
প্রিয়াঙ্কা সবসময় দেরিতে আসে।
সব সময় লেট। তো আমাদের এখানে হয়েছে হচ্ছে, এটা কি বেবিকর্ন রে?
হ্যাঁ,
বেবিকর্ন। এদিকে অর্পিতা বানিয়ে এনেছে চিকেন,
রাতে biriyani
রাতে biriyani আছে। বাচ্চারা ঘরে বসে এখন আনন্দ করছে।
করবে, আবার ডাবল করে করবি নমস্কার। এটা আমরা এখন একটা ইতে হলো, হ্যাঁ সবাই মিলে আন্টিরা সবাই মিলে দিচ্ছে।
আচ্ছা,
বাকি ব্যাগ আর পারফিউমটা অনলাইন হয়েছে, ওটা পরে আসবে যখন তখন পাবে।
এত কিছু দরকার ছিল না।
আর কি ব্যাপারটা বলে দে সবাইকে।
ব্যাপারটা হচ্ছে আমার C M A both group inter level clear হয়ে গেছে ফার্স্ট অ্যাটেম্পটে, সেই জন্য
বাহ, কংগ্রাচুলেশন।
আন্টিদের তরফ থেকে এটা গিফট।
আরো গিফট আছে যেটা তো বললো।
আইসক্রিমটা ফ্রিজে ঢুকে গেছে, ঠিক আছে, ওটা বের করে নি।
ঠিক আছে, thank you.
এই তুই তো সাজতে ভালোবাসিস না, এই তোকে কিছু দেওয়ার মতো কিছু আর খুঁজেও পাই না আমরা।
চলো, পাড়া কিছু হবে না।
মানে বাচ্চারা শোবে, তার বিছানা রেডি হয়ে গেল ডিনারের আগে। আর এইটা হচ্ছে সেই অনন্যা স্মৃতি রেখে গেছিল না,
হ্যাঁ, অনন্যার স্মৃতি,
ঘুষি মেরে ভেঙে দিয়েছিল।
আরে সেম মাছ পাওয়া যাচ্ছে না রে।
সত্যি কথা, এটা তো পুরো ডিসপুট করে রেখে দিয়েছে আমার মেয়েটারে, সারা জীবন তোর মনে থাকবে শেষ জীবন যতক্ষণ না পর্যন্ত কাজটা পাবে।
না ওর তাছাড়া ওর কতটা রিস্ক ছিল বাবা, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ, ওর ওর যে কিছু সাংঘাতিক হয়নি, কিছু হবে।
বল বল বল,
এসে গেছে।
সব সময় রাত্রি করে আসে, সব সময় দেরি করে আসে।
হ্যাঁ, লেট Party, লেটে,
আজকে ট্রেন আমাদের ছেড়ে দেয়নি, সার্ভে সার্ভে করছিল।
হ্যাঁ সব সময় লেট। এখন বাচ্চাদের biriyani বাড়া হচ্ছে। এই চলে এসো বাচ্চা Party.
সলিড পিস না, লেগ পিস, সবার জন্য একটা করে লেগ পিস দিতে হবে।
মানে ওই খিদে পায় কি চাই না, তুমি তোমার জন্য নেই।
না, এক্সট্রা আনা হয়েছে।
আমাদের তো রুটি আর চিকেন,
সিঞ্জিনী পাস কর।
কেন biriyani কেন আনা হয়?
তা তুই একটু দিলে কি হয়েছে?
আমি তুমি আলুটা প্রথমত আমি খাই, এটা তুই নে।
এটা উদিতি, এটা উদিতি।
আমার জন্য আলাদা।
ও অনন্যাকে আলু দিস না, তাহলে ওটা উদিতিকে তুলে দিবি।
নষ্ট করবে সোমা, বনিকে দিয়ে দে।
না না, অদিতির এটা, আচ্ছা আলুটা তুলে দে।
হ্যাঁ এটা তারপর আবার স্টাইল করার সময় তুলে দিবি, খাওয়ার সময় উঁচু আসে না, অস্বস্তি লাগে প্রচন্ড।
না, অদিতির সলিড।
আমার যাওয়ার
কেমন আছে রে বল সবাই।
এই biriyani টা ভালো
কে রান্না করেছে?
এই না আমি করেছি, আমি করেছি, আমি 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 এত বড় বড় শেপ থাকতে তোরা লজ্জা করছিস?
biriyani টা biriyani টা কিনে আনা। হুম
প্রিয়াঙ্কা biriyani টা করে এনেছে।
হ্যাঁ, ঢপের কাশি নিয়ে বসেছে,
কাশি।
biriyani টা কিনে আনা হয়েছে।
না আমি না না আমি করেছি বন্ধুগণ। না না biriyani টা আমি কিনে এনেছি, বানাইনি। অসভ্য রে তোরা, একটু বলতে কি আছে রে ওদের বল।
কি আছে বলতো? হ্যাঁ, একটু মোবাইলে একটু আনন্দ পাচ্ছিল।
খালি ফাঁকা মাঠে গোল। Good morning. তো কালকে ব্লগটাই কন্টিনিউ হচ্ছে। তো কালকে ভালোই আনন্দ হলো, সারা রাত গল্প, সারা রাত না মানে বেশ অনেক রাত অব্দি গল্প আর কি হয়েছে। তো এখন সকালবেলা সব হাজবেন্ডরা যে যা কাজে এখন যাবে, সকালটা আবার দুপুরবেলা একসাথে হবে। এখানে আজ লাঞ্চের প্রোগ্রাম। তো চলো যে ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ হচ্ছে কালকে থেকে। যে বিছানা পরিষ্কার হয়ে গেল, এখানে একটা বিছানা, এখানে একটা হয়েছিল, সব উঠে এখন পরিষ্কার গেলে এখনো বাচ্চারা ঘুমাচ্ছে।
বাচ্চা দেখিনি আর কোথায় ঘুমোচ্ছে।
এই যে এখানে সব ঘুমাচ্ছে এখনো।
ফিল করছিস তোরা?
এই ঘুম হলো তোদের না সারা রাত জেগেছিলিস বল? আমার তো মনে হয় সারা রাত জেগেই ছিল।
দেখেছিলি?
কখন যে ঘুমিয়েছে কে জানে এরা।
না না, বনি শুয়ে পড়। আমার ফোনটা কোথায় মামা?
বনিও উঠে পড়েছে।
সব তো প্রিয়াঙ্কার নিয়ে চলে গেছে।
প্রিয়াঙ্কা তুই সত্যি
সত্যি দীঘার হোটেলের ঘরই লাগছে।
না না ওই তো একটা ফোন খাবি তো।
না, আমরা যেয়ে খাবো।
হ্যাঁ বল, কত টি এর দাম কত রে সোমা?
হ্যাঁ, তারপর যদি আমরা পে করতে না পারি, যদি পে করতে না পারি, এত দাম যদি দিয়ে বসে আবার হোটেল হোটেল কর্তৃপক্ষ।
হুম, জিপে করে
জিপে করেছিলাম
জিপে করে দেবো।
ভুলে গেছি লাস্ট।
এখানে এখন ডাল হয়ে গেল,
ডাল হয়নি, ডাল সেদ্ধ হচ্ছে,
আর এখানে হচ্ছে luchi torkary, আলু ফুলকপির চক্কা।
luchi torkari হচ্ছে।
প্রথম চা খাচ্ছে
কি খাচ্ছিস রে সকাল সকাল?
চা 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 গরম দেখ, ছ্যাঁকা দিচ্ছি দেখ, দেখ ধোয়া উঠছে, দেখ ধোয়া।
শীত তো, শীত তো।
প্রিয়াঙ্কা, সকাল থেকে চা খাওয়া শুরু হয়েছে।
আমার তো দেখে মনে হচ্ছে অন্য কিছু।
সকাল সকাল ওর চেহারার এটাও কিন্তু ওরকম মনে হচ্ছে।
বসেছে দেখ।
বসেছে ভালো চেয়ারে বড় করে, ওকে বসার জায়গা দেয়নি। আর তারপরে ওরা গ্লাসও দিয়েছে। বিস্কুট নেই, ওকে একটা বিস্কুট।
এত গরমটা খেতে পারে না।
ওখানে বস, এই লুচিটা আমরা করে নিচ্ছি।
হ্যাঁ
বাবা পিন্টু দা এসে বকবে আমাদের, সোমাকে খাটাচ্ছি আমরা।
হ্যাঁ, এই তোরা বসে রয়েছিস সোনু ওখানে।
এই না হলে রোববারের বাজার, একসাথে তিনজনে মিলে লড়ে যাচ্ছে।
ফিস্টি হচ্ছে, ফিস্টি।
এখন লুচি ভাজা হবে সকালের ব্রেকফাস্ট।
লুচি হচ্ছে, লুচি হচ্ছে, ফুলকো ফুলকো
ফুলকো ফুলকো লুচি,
সাদা আলুর তরকারি। তরকারিটা কোথায়?
আর কি?
ওই যে ওই ঘরে প্রিয়াঙ্কা আন্টির কাছে। প্রিয়াঙ্কা নিয়ে চলে গেলে বিশাল করে।
প্রিয়াঙ্কা জায়গাটা দাও।
এই হচ্ছে তরকারি, তাই তো?
তরকারি, এটা লুচি।
হুম।
লুচি বানিয়েছে দুই অর্পিতা মিলে।
বেসার দেবে না।
তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা চারজন খাবো। চারজন খাবো লুচি আর গরম গরম সাদা আলুর চচ্চড়ি। কি বল,
লুচি আলুর তরকারি ভালো হয়েছে,
তরকারিটা ভালো হয়েছে, লুচিটা ভালো হয়েছে,
লুচিটাও ভালো হয়েছে।
তরকারি ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে তরকারি।
এগুলো ছোট ছোট রে সোমা, ওই দু পিস করলে সেই চিকেন আর আলুর মতো হয়ে যাবে।
বাবা
আমরা যেখানে যাই না কেন রান্নাটা কিন্তু আমাদের জমিয়ে রান্নাটা হয়ে যায়। তারপরে আমরা কতখানি পিটুক এটা বোঝা যায়।
খাওয়া
ওটাই মাংস কাটা।
কাটারি নিয়ে এসেছে
সোমা, কাটারি নিয়ে চলে এসেছিল পেঁয়াজ কোচানোর জন্য।
কাটারির সাইজটা একটু দেখাতে হবে।
একটু কাটারিটা নিয়ে আয় আরেকবার, দেখাবো সবাইকে। এখানে মাংসের আলু কাটা হচ্ছে, ওখানে পেঁয়াজ।
এই আওয়াজ আওয়াজগুলো না খুব ভালো লাগে জানিস তো, যখন ওই যে সত্যি মিনিটের ব্লগে আসে কাটিং, হ্যাঁ এই তো।
ওই কাটিং এর আওয়াজ। এই তো, এইটা কি খাদিমস থেকে পেয়েছিস তো?
হ্যাঁ, দুটোর সাথে
হ্যাঁ, হাজার টাকা কেনাকাটি করলে।
দেখা কিনেছিল।
আমি একটা কিনবো এবার এটা।
আমারটা ছিল রে। মৌসুমি হচ্ছে কে জানিস, ওই যে রান্না করে আসে, এক সব রান্না করে নিয়ে আসে, নিয়ে এসে দেয়। পোলাও আর চিকেন কষা পঞ্চাশ টাকা, ফ্রাইড রাইস চিলি চিকেন পঞ্চাশ টাকা।
সেটা কোথায় বসে?
এই সেটা তো আমি বলতে পারবো না, সেটা দেখি ভুলে গেছি।
রানাঘাট। নন্দিনী দিকটা জানি
নন্দিনী দিদি এখন হাইফাই হয়ে গেছে, সিনেমা ফিনেমা বের করে দেয়।
না, এখন ট্রেন্ড হয়ে যাওয়া সাগর।
সাগর, মৌসুমি দি,
সাগরের নাকি হান্ডি চিকেন খুব ভালো।
হান্ডি চিকেন খুব ভালো।
এই তারপরে ওই যে ওই
ও অ্যাকচুয়ালি মেদিনীপুরের, হ্যাঁ হ্যাঁ ও এই নে নে।
নিরামিষ, এই এখান থেকে নিয়ে না, এই নিরামিষ নিরামিষ যে ওই লোকটা
এই তো এখান থেকে নিয়ে যা।
অ্যাকচুয়ালি ও মেদিনীপুরের ছেলে, ও সাগর।
কে? ওর বাবা তো মারা গেছে বলে।
বাবা মা দুজনেই মারা গেছে, কাকিমার কাছে থেকে
দে আমার দে, ভালো করছি। এই ওই ওই লোকটা ওই যে খিচুড়ি মা তারার ভক্ত।
খিচুড়ি।
হ্যাঁ, মা তারার ভক্ত।
আর কালিদি খাসির মাংস তো খুব বিখ্যাত, কালিদি অল্প টাকায় খাসির মাংস দেয়।
হ্যাঁ,
রিন্টুদা যে তুলে রেখেছে প্রিয়াঙ্কাকে, বুঝেছিস? পেঁয়াজ কাটতে গেলে চোখে জল আসছে।
কেঁদে ফেলছি।
আমাদের তো তুলে রাখে না, আমাদের বস্তায় রাখে।
এই সোমাকেও তো সার্ভি, সোমাকেও তো করে।
এই শোন, ওরকম অনেক কথা বলে দেখ।
হ্যাঁ,
এইখানে পেঁয়াজ ও চোখে জল লাগছে।
এই দেখ সত্যিই তো বেরোচ্ছে বল।
না এটা আমার ভাইদেরও ভালো, কিছুতেই
খাও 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 খাও।
এত রান্না করছে, প্রিয়াঙ্কা জল খাইয়ে দিচ্ছে।
ও মনু, তুমি জল খাবে? মনু দাঁড়ো, মনু জল দাও খাই।
মনু বাহ,
এই কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম,
না টক দইটা দিয়ে নি।
মনু জল খাও, মনু
অর্পিতা, তুই কিন্তু খুব মিস করবি অর্পিতা।
মনু জল খাও, মনু একদম টুকু টুকু জল খাও।
ওই এতটা জল দিলি?
দারুণ কালার হয়েছে,
ওটা দিদিভাই রান্না করছি বলে কথা।
না না, এই ঝোলটাই তো খাবে বললো।
এই ঝোলটাই তো খাবো
এক টুকরো খাস হেব্বি চর্বি।
মাটনটা কাল থেকে সোমা ম্যারিনেট করে রেখেছে। কি কি দিয়েছিস এর মধ্যে? আদা রসুন বাটা?
আদা রসুন বাটা আর কাঁচা তেল দিয়েছি। বেশি দেখাস না দাদি তো, ও দেখাচ্ছে আমাকে।
না না, খাবি খাবি একখানা।
চর্বি একটা খাবো, এরকম একটা চর্বি একটা খাবো, যা কোনো যখন ওরকম হয় না, ঠাকুর এবারে এবারের মতো করে দাও, আর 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 খাবো
হ্যাঁ,
মানে প্রত্যেকটা পিস ওরকম।
না, আর খাবো না। হ্যাঁ রেয়াজি খাসি
ওকে আমি ধুয়েছি
রেয়াজি। রুই মাছ হচ্ছে এখানে।
মাছটা সেদ্ধ করতে
আর জন্য ছবি তুলে দেবে, সে কোথায় গেল?
সে মেয়ে ডেকেছে না, আমি তুলে দিচ্ছি না।
এটা এটা পুরো চর্বি, এটা গলে যাবে না? না।
মিত্র আর সোমা মাটন রান্নায় ব্যস্ত।
এই আমি রান্না করছি না, মিত্র রান্না করছে।
মিত্র মিত্র রান্নাটা খুব ভালো করে মাটন, পিন্টু পিন্টুদা খুব ভালো খায়, তো এই জন্য মিত্রই রান্না করছে।
সবাই ভালোবাসি আমরা।
হ্যাঁ,
মিত্রর হাতে সব সুন্দর।
নাটকটা তুমি কম করো।
এই বলে বলে কাটিয়ে যাচ্ছে। হ্যাঁ,
সোমা মিত্র, অর্পিতা হালদার, এরা হচ্ছে রান্না করার মাস্টার।
হ্যাঁ, হ্যাঁ, আর প্রিয়াঙ্কা জোগাড়ু
আমি জোগাড় জোগাড় করে দিলাম, ধুয়ে দেবো, জোগাড় করে দেবো।
না না, সবাই ভালো রান্না করে।
নখগুলো কোথায় গেল?
নখগুলো খুলে গেছে রে,
নখগুলো খুলে গেছে।
আর এই দুঃখের কথা।
আমাদের রান্না বান্না মোটামুটি কমপ্লিট, স্নান টান হয়ে গেছে সবার। এই যে আর এখানে এখনো মাটনটা হচ্ছে, প্রেসারে দেওয়া হয়নি আজকে। রংটা ভালো এসছে। আর ভাত হচ্ছে, এক হাঁড়ি ভাত হয়ে গেছে। আর এতগুলো লোক বাবা।
পুরো চীনা চায়না টাউনের শুটিং।
গরম ভাতে
এটা একটু গলিয়ে পাতলা করলে
হাত দিস না, হাত দিস না। সোমান্টি, সোমান্টি বলে দাও কি কি রান্না হয়েছে।
আপনাদের অর্ডার ছিল এটা,
ডাল, আলু ভাজা,
মাছ,
মাছ, দই মাছ
মাটন চাটনি
আর মাটন চাটনি। যে খাওয়াটা কিসের অনারে বলতেই হবে।
না, কোনো অনারে না, তোমরা এতদিন পর এসেছো, তো আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে।
না বললে হবে না, তোমার ভালো রেজাল্ট এটা বললে তো হবে না।
ফাইনাল আমার মা বলে দিয়েছে ফাইনাল কমপ্লিট হয়ে গেলে মা এন্থালিয়াতে ডেকে নাকি খাবে।
হ্যাঁ, তারপরে তো আরো
আর এন্থালিয়াতে কত ভালো ভালো রেস্টুরেন্ট আছে, এন্থালিয়া থেকে খেতে যায়।
কি আছে বেকার?
এই মা বলে।
তো এইটা হচ্ছে দই মাছ, doi katla.
পড়াবে বলে।
মাটন এক পিস নে।
সব বাচ্চারা খেতে বসে গেছে।
মনে কি দিয়ে
রবিবারের দুপুরের লাঞ্চ মাটন দিয়ে।
কি আলু ভাজা, ডাল,
গ্রেভি দাও।
এই কেমন হয়েছে মাটনটা?
দই কাতলা।
গ্রেভি দেবো?
অর্পিতা আমি টু ওয়ান নয়, দু ঘন্টা
জল খাওয়াচ্ছ
বাচ্চাদের খাওয়া গেছে, এবার আমরা খাবো। চলো চলো।
বসে পড়ে বসে পড়ে।
এই শসা কেটে দেবো?
না, শশা লাগবে না, ডাল আছে।
হ্যাঁ ব্যাস, আর কিছু প্রবলেম না।
কেউ কিচ্ছু খাচ্ছে না কেন বলতো? তো ভালো করে কষ্ট করে রান্না করলাম, সোমা করলো, তোরা করলি।
না, আমাদের এই ভাতটা ঠান্ডা যাবে, উঠে নিয়ে আসবো।
সব বাইরে থেকে শেফ এনে রান্না করা হয়েছে।
হুম,
হুম, দারুণ খাবার হয়েছে।
নুনটা দে না,
হ্যাঁ,
এক ফোঁটা দিয়ে দে তো।
কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দে।
প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে প্রত্যেকটা রান্না।
কি ভালো হয়েছে? ও আচ্ছা, প্রাইজ দিতে হবে আমাদেরকে কিন্তু, বলে
মটনটা তো একদম দারুণ।
এই নুনটা, এই কাঁচা লঙ্কা দে সমস্ত।
গিফট চাই, গিফট।
বুক ভরা ভালোবাসা।
হুম,
এই কালটা সবাই বেরিয়ে বোঝালো না, এই কথা বলে বলে সারা জীবন কাটিয়ে দিল।
যা রান্না করবে তারা সারা বছরই গিফট পায়।
এই পুজো, তুমি কি মাংস নেবে? দিয়ে বসে
হ্যাঁ দাও না, একটা দাও না। বুক বুক ভরা ভালোবাসা।
লজ্জা পাচ্ছিস না?
লজ্জার কিছু নেই।
না, তারা সারা বছরই গিফট পায়।
আমরা ভালোবাসা গিফট নেব না,
হাত থেকে দাও, হাত থেকে দাও।
আমরা অন্য গিফট নেব।
হ্যাঁ, যেগুলো আমরা কসমেটিক্স
হুম, কি হলো?
মেয়েটা খাবে তো? না, ওগুলো কি ওদের গিফট দিয়ে দাও।
তাহলে তুমি একটা নাও,
তাহলে একটা দে, কৌশিকদা দে, কৌশিকদাকে দে।
তাহলে এক পিস নাও। মেয়েটারা তুলে দিল।
আমি না কৌশিকদা,
তোমার তোমার ইচ্ছা হয়েছে
এটা হাইয়ে দে, চর্বি ছাড়া দে ওকে।
অনেকক্ষণ তো মানে হাত দিবে খুঁজে বেড়াচ্ছে,
কৌশিকদা আমি না বুঝতে পারিনি, বুঝলেন
হ্যাঁ
খুঁজে
তো কি
হ্যাঁ,
বেড়াচ্ছে, খোঁজার পর এটা আমায় দিল, হাত দেখে দিই
দিয়েছি না দিয়েছি, দিয়েছি, তবে খাবার দিয়েছি। আমি নুন নিয়েছি তো
না, হাড়ের মাংস চেয়েছি, ও অনেকক্ষণ ধরে
যখন কত রসুন দেবো
দই মাছটা দারুণ হয়েছে।
খেয়ে দেখা বললাম।
তুই জিরে ফোড়নটা দিলি কেন? তুই
না, ওটা শুধু দিতে হবে না, ওটা দিয়ে ফেলেছে, ওটা দিন না।
জিরে ফোড়ন দিবি না?
হুম,
গোটা গরম মশলা দিলেই হয়।
ওটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিতে হবে। হুম, হ্যাঁ, ধোয়া ক্ষমতা। হ্যাঁ,
হেব্বি হলো সোমার অনারে আমাদের Party টা, বল মা।
কোনো অর্ডারের না, তোমার মেয়ের অনারে বল।
হ্যাঁ, সোমা, সোমার মেয়ের অনার, কিন্তু জমিয়ে খাওয়া দাওয়াটা হলো আজ সবাই মিলে। মনে হচ্ছে আমরা কোনো ট্যুরে এসেছিলাম, একদিনের ট্যুর ছিল আমাদের।
ওই যে ওই যে, ওই যে।
হ্যাঁ,
হুম, এবার ধরো। হুম হুম।
দুপুরের টানা ঘুম হলো, এবার আবার এরা সব বেরিয়ে যাবো। সোনাই খুব সুন্দর একটা স্টার্টার করেছে, খাবে। কত বিল হয়েছে?
দুপুরে বিলটা পেমেন্ট করেছো?
অলরেডি চার্জে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব বিল সব হয়ে গেছে।
না, আমাদের কত বিল হয়েছে? কাল থেকে টোটাল থাকলাম আমরা।
পাঠিয়ে দেবো সবাইকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে।
কি গো টাকাগুলো দিয়ে যাও, বিল কত হচ্ছে?
না, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
ও বারো ঘন্টা কিন্তু কোনো হোটেল থাকতে দেয় না।
না, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তার নতুন বিজনেস তো, ওই জন্য বারো ঘন্টা।
জামা প্যান্টটা ছাড়, তারপর
তা অনেক খাট খাটনি হলো
না রে, ওরকম বলিস না, খুব মজা লাগে এটা।
না রে,
তোরাও অনেক করেছিস, এমন নয় যে
চলো হয়ে গেছে,
না তবু
এগুলো আমি একা টাটা।
চলো চলো সবাই
তোর বাড়ি তো খাটনি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব আনন্দ হলো, চল।
সবাই মিলে খুব মজা করলাম।
হ্যাঁ সেটাই।
এই তুই চশমা নিয়েছিস অর্পিতা?
হ্যাঁ পরে নিয়েছি আমি পরে নিয়েছে, চশমা ছাড়া খুব সমস্যা হচ্ছে।
এ কোথায় গেল?
ও জামা পড়ছে বেরোবে।
আচ্ছা তো চলো বেরিয়ে গেলাম।
Tata tata tata.